চাচা, ও চাচা।
কিরে বকুল, কিছু কবি মা?
চাচা, চাচি কেমন আছে?
হ্যাঁ, চাচি ভালো আছে,
চাচা, শেফালি কেমন আছে?
শেফালিও ভালো আছে। ও তো কলেজে গেছে রে মা।
আমি কয়দিন ধরে কলেজে যাইতে পারি না, বাবা খুব অসুস্থ।
কি হয়েছে রে মা, ডাক্তার দেখাইস নাই?
হ চাচা, বাবারে ডাক্তার দেখাইছি, বলছে কিছুদিন রেস্ট নিতে।
তুই চিন্তা করিস না মা, ঠিক মতো রেস্ট নিলে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তা আমি আসি মা আজকে।
ঠিক আছে চাচা, কোনো এক সময় সময় পেলে আমাদের বাসায় এসে।
ঠিক আছে মা, আমি সময় করে আসবো নি। ঠিক আছে, ভালো থাকিস।
প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সে আগুন জ্বলে পড়লাম না।
এই যে প্রেমিক পুরুষ, কই যাইতেছ?
আরে বকুল, তুই?
হ আমি সাত সকালে কার উদ্দেশ্যে যাইতেছ?
বাজারে যাইতাছি, বাড়িতে মেহমান আইছে।
বাজারে যাইতেছ? যাও। আচ্ছা, তোমার খালাতো বোনের নামটা জানি কি?
মণিমুক্তা।
মণিমুক্তা, খুব সুন্দর নাম। আবার তার প্রেমে পড়ে যায় না?
যদি প্রেমে পড়ে যাই তাইলে কি হইব?
মণিমুক্তার প্রেমে পড়া যাইব না, তাইলে আমার কি হইব?
বকুল, আমি ওই সব প্রেম টেম বুঝি না, আমি এখন যাই, পরে কথা কমুনি।
এই দাঁড়াও, যাই বা যাও, কোনো সমস্যা নেই। যদি অন্য কারোর সাথে প্রেম করো শুনি, তাহলে তোমার খবর আছে।
বকুল মা কই আছস? আল্লাহ, বকুল মা এদিকে তো আয় তো।
আইতাছি বাবা।
মারে, আমার বয়স হয়েছে, তোর মা যদি বাইসা থাকতো কথাটা সেই কইতো।
বাবা, তুমি কোনো চিন্তা করো না আমারে নিয়ে।
চিন্তা কেমনে আসে রে মা, তুই বড় হয়েছিস, মেয়ে হয়ে জন্ম নিছস, বিধির বিধান, তোর মা যে আমার ছাড়তেই হবে।
বাবা, তুমি যদি আমাকে বিয়ে দিয়ে দাও তাহলে তোমাকে কে দেখবে বাবা? বাবা, একটা কথা কমু, রাগ করবা না তো?
না রে মা, রাগ করুম না, তোর মনে যা ইচ্ছা তাই বল।
বাবা, ঘর জামাইয়ের পাত্র আমার খুব পছন্দ।
ঘর জামাই পাত্র, এই কথাটা একবারও ভাবি নাই রে মা আমি।
বাবা, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই বাবা।
তা হয় না রে মা, আল্লাহ তোর ভাগ্যে যা লিখেছে তাই হবে। রহিম মিয়া, তুমি আইছো, বসো।
ইনশাল্লাহ।
রহিম মিয়া, আমার মেয়েটা বড় হয়েছে। ছোটবেলায় ওর মা মারা যাওয়ার পরে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আমাকে বিয়ে শাদী করানোর জন্য অনেক চেষ্টা করছে। আমি ওর মুখের দিকে তাকাইয়া বিয়ে শাদী করি নাই। তাই আমি ভাবছি ওরে ভালো একটা পাত্র দেখে বিয়ে দিতে পারলেই আমার শান্তি। তুমি ওর জন্য একটা ভালো পাত্র দেখো।
কেমন পাত্র চান মেয়ের জন্য?
রহিম মিয়া, আল্লাহর রহমতে বিষয় সম্পত্তি, টাকা পয়সা আমার কোনোটাই কমতি নাই। মেয়েটার ইচ্ছা একটা ঘর জামাই পাত্র, ও আমার জন্য অনেক ভাবে, তাই ঘর জামাই পাত্র হইলেই আমার জন্য ভালো হয়। রহিম মিয়া,
হ্যাঁ, আমার সন্ধানে ভালো ঘর জামাই পাত্র আছে, আপনি কোনো চিন্তা করবেন না।
রহিম মিয়া তুমি যাও, একটা ভালো সুখবর নিয়ে আইসো।
আচ্ছা ঠিক আছে।
মাইয়া আমার ঘর জামাই পাত্র চায়।
এই যে ঘটক সাহেব, শুনলাম আপনি বলে ঘটকগিরি করেন।
তেমন কিছু করি না, মাঝে সাঝে টুকটাক দুই হাত জোড়া লাগিয়ে দিই একটু।
জোড়া লাগান ভালো কথা, ঘটকের কাজ তো ঘটকালি করা, তা টাকা পয়সা পান না?
পাতৃপক্ষ বা পাতৃপক্ষ খুশি যা দেয় তাই একটু নেই,
তয় বকুলের বাবা কি কইল?
কোন যাব না, অতিশয় গোপন কথা।
কি গোপন কথা ঘটক সাহেব, কোয়ান যাইব না? বকুলের বাবা কি ধরনের পাত্র চায় একটু বলবেন কি?
বকুলের বাপে চায় ঘর জামাই পাত্র।
ঘর জামাই পাত্র যদি আমি হই তাহলে কি আপনার কোনো অসুবিধা আছে? কি আসতেছে?
আমার কোনো সমস্যা নাই, পাত্রটা যে আপনি হন
হ, পাত্রটা আমি।
তাহলে তো জোড়া লাগিয়ে গেছে। যাই, কোনো সমস্যা নাই, বকুলের বাপের কাছে যাই।
আচ্ছা, ঠিক মতো কামটা কইরেন।
এই যে প্রেমিক পুরুষ, তুমি এনে একা একা বসে কি ভাবতেছো?
না কিছু না, এমনি বসে আছি।
কাল ঘটকের সাথে কি কথা কইলা সব কিছুই কিন্তু আমি জানি। কাল ঘটক সাহেব আমার বাবার সাথে অনেক কথাই বলছে,
বকুল, কি আলোচনা হয়েছে?
বিয়ের আলোচনা হয়েছে।
কার সাথে? বলো।
এমন ভাব করতেছ মনে হইতেছে বাজা মাছটা উল্টে খাইতে পারো না। আমারে বিয়ে করলে ঘর জামাইয়ে থাকতে হইব।
ঘর জামাই পাত্রটা কি আমি?
ও মনে মনে মন কলা খাও, খুশিতে ঘর জামাই হতে চাও।
ও তাই বুঝি, আমি চললাম।
রাগ করো না, আমি তো এমনি বললাম। আমি তোমারে অনেক অনেক ভালোবাসি। হে ঘর জামাই, কই যাইতেছ? নাও ধরো, বাজারে যাও। এই শোনো, আমার জন্য সুনু পাউডার আলতা যাবতীয় যা কিছু আছে সব কিছু আমার জন্য নিয়ে যাও।
বকুল, ঘর জামাই হয়েছে দেখা যখন যা খুশি কইবা তাই কি হইব? তুমি না আমার ভালোবেসে বিয়ে করছো?
তোমারে আমি ভালোবাসা বিয়ে করছি এটা সত্যি কথা, কিন্তু তিনটা শর্ত তোমার মানতে হইবে। শর্ত এক, আমি যা বলবো তাই শুনবা। শর্ত দুই, আমার কথা মতো চলবা। শর্ত তিন, আমি যা চাইছি তাই দিবা, বুঝছ?
আমি তোমার এই শর্ত মানি না, মানব না।
হুম, কইলে হইলো।